কেন ইউটিউবে? হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ এখানে মাংস করা হয়েছে এবং একটা জিনিস করা হয়েছে, সেটা থানকুনি পাতা দিয়ে বড়া করা হয়েছে। থানকুনি পাতা এবং গুঁড়ি, চাউলের গুঁড়ি, আলা চালের গুঁড়ি দিয়ে বড়া করা হয়েছে। হ্যাঁ, এটা দেখার পরে আপনারা এই পাশাপাশি হয়ে গেছে এটা দেখুন। হ্যাঁ, এ পাশে আছে এই যে বড়া, থানকুনি পাতা দিয়ে বড়া করা হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, সরষের তেল দিয়ে ভাজা হয়েছে এবং এটা খুবই সুস্বাদু, খুব মজাদার একটা রেসিপি হয়েছে আজকে। তো দেখতেই পাচ্ছেন আমার এটা ক্যামেরা বন্ধ হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, তারপরে দেখুন আপনারা। কাটো।